Welcome বন্ধুরা, রুপ চর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে আবারও স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কিভাবে চন্দন কাঠের গুঁড়ো ব্যবহার করে আপনাদের মুখ থেকে আপনারা ব্রণ এবং ব্রণের সকল দাগ দূর করবেন। চন্দন কাঠের গুঁড়োটি যদি অরিজিনাল হয় তাহলে খুব দ্রুতই আপনাদের ত্বক থেকে ব্রণ এবং ব্রণের দাগের সমস্যা দূর হয়ে যাবে। চন্দনের কাঠের গুঁড়োতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে খুব সহজেই ব্রণ দূর করে এবং নতুন ব্রণ জন্মাতে ব্যাঘাত ঘটায়। তো বন্ধুরা, আমি এখানে হাফ চা চামচের মতো চন্দন কাঠের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরপর লাগবে গোলাপ জল। গোলাপ জল ব্যবহারে আমাদের ত্বক হয়ে ওঠে উজ্জ্বল, নমনীয় এবং গোলাপি। আপনারা বাজার থেকে যে কোনো ভালো মানের গোলাপ জল কিনে এনে ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ চামচের মতো গোলাপ জল নিয়ে নিলাম। এবার এই মিশ্রণ দুটিকে খুব ভালো করে মেশাতে হবে। এরপর লাগবে অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এই অ্যালোভেরা জেলে নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের ভিতর অনেক নরম হয়ে যায়। এর ফলে খুব সহজেই আমাদের ত্বক হয়ে যায় দাগমুক্ত। আমি এখানে হাফ চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এই প্যাকটি তৈরি করতে যে পরিমাণ প্রয়োজন আমি সেই পরিমাণে নিয়ে নিলাম। আপনারা চাইলে পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে। এই মিশ্রণটি মেশানো হয়ে গেলে এরপর লাগবে মধু। বন্ধুরা, আপনারা চাইলে মধু ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। আমি আমার ত্বককে উজ্জ্বল, নমনীয় এবং টান টান করে নেওয়ার জন্য সামান্য মধু ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মধু। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বন্ধুরা, এবার এই তিনটি উপাদানকে এমনভাবে মেশাতে হবে যেন এই মিশ্রণটি খুব ভালোভাবে মিশে যায়। আমার প্যাক তৈরি করা হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। আপনারা আপনাদের একটি হাতে এভাবে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের ত্বকের যেখানে ব্রণ এবং ব্রণের দাগ আছে সেখানে এভাবে স্ক্রাব করবেন। এভাবে 10 মিনিট স্ক্রাব করার পর 30 থেকে 35 মিনিট রেখে দিবেন এই প্যাকটি আপনার ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য। এই প্যাকটি আপনার ত্বকে শুকিয়ে গেলে খুব দ্রুতই আপনার ত্বক থেকে ব্রণ এবং ব্রণের দাগের সমস্যা দূর হয়ে যাবে। আমার ত্বকটি শুকিয়ে গেছে। এখন আমি একটি পাত্রে পরিষ্কার পানি নিয়ে এটি পরিষ্কার করে দিচ্ছি। অবশ্যই এই প্যাকটি ব্যবহার করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।